মহাত্মা গান্ধী হত্যার সাঁইত্রিশতম শহিদ দিবস উপলক্ষে সিপিআইএম দিনহাটার ডাকে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংহতি মিছিল। দিনহাটা হাসপাতাল মোড় থেকে পাঁচমাথা হয়ে চওড়াহাট বাজার পরিক্রমা করেই দিনহাটা পাঁচমাথা মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। দেশের সংবিধান রক্ষা, বিজেপি সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে সংগঠনকে শক্তিশালী করা এবং একই সাথে রাজ্যের তৃণমূল সরকারের লাগাতার দুর্নীতির প্রতিবাদে রাস্তায় নামলেন দিনহাটা সিপিএম নেতৃত্ব। উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তারাপদ বর্মন, প্রবীর পাল, জেলা কমিটির সদস্য দিলীপ কর্মকার, দেবেন বর্মন, শুভ্রালোক দাস, এমদাদুল হক প্রমুখ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
করেন। আপনারা এদের রাজনীতিটা বোঝেন। এরা আসন্ন লোকসভা নির্বাচনে অসমাপ্ত কাজ রাম মন্দিরের, তবু এরা এটা উদ্বোধন করতে গেল কেন, প্রাণ প্রতিষ্ঠা করতে গেল কেন? রামের সন্তুষ্টি বিধানের জন্য, দেশের মানুষের মঙ্গলের জন্য, রামের কৃপাপ্রার্থী হওয়ার জন্য নয়। লোকসভার ভোট, মানুষ যেন সবসময় রাম মন্দির রাম মন্দির করে ভোট কেন্দ্রে যায়। রাম মন্দিরের পক্ষে যারা তারা বিজেপিকে ভোট দিবে, আর রাম মন্দিরের বিরুদ্ধে যারা তারা বিজেপির বিরুদ্ধে ভোট দিবে, এরকম হচ্ছে এদের ধারণা। মানুষ কেন ভোটের ইস্যু করবে রাম মন্দিরকে? মানুষ কেন ভোটের ইস্যু করবে হিন্দুত্বকে? মানুষ তো সাম্প্রদায়িক না। ভারতবর্ষের মানুষ কি সাম্প্রদায়িক? মুসলিমীয় কিছু লোক সাম্প্রদায়িক হলে হতে পারে। আপনার জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে মানুষ ধর্মনিরপেক্ষ, মানুষ ভারতবর্ষের অসাম্প্রদায়িক। আমরা কুচবিহারের মানুষ ছোটবেলা থেকে কিভাবে বড় হলাম, যে সমস্ত গান বাজনা আমরা শুনতাম, সেখানে আমাদের কাশী কুশানির দল।